আসসালামু আলাইকুম। আমাদের দুই পাশে দুইজন দেখতেছেন, দুইজন হচ্ছে ক্লায়েন্ট জাপানের। আলহামদুলিল্লাহ দুইজনের ওয়ার্ক পারমিট 3 বছরের ওয়ার্ক পারমিট ডান। এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল জব ভিসা, এগুলোর ক্যাটাগরি হচ্ছে ইন্টারন্যাশনাল জব ভিসা। অনেকে প্রশ্ন করেন যে ভাই আমাদের কোনো সার্টিফিকেট লাগবে কিনা, পড়াশোনা জানতে হবে কিনা। আচ্ছা, আপনাদের কোনো ইন্টারভিউ হয়েছে কোনো জায়গায়?
না না।
আপনার কোনো ইন্টারভিউ হয়েছে? কোনো পড়াশোনার সার্টিফিকেট লাগে নাই? যেগুলো লাগছে আমরা করে দিছি, এ টু জেড ডকুমেন্ট সবকিছু আমরা রেডি করে দিব। শুধু আপনার সৌদি আরবে থাকলে ছুটিটা লাগাইতে হবে। ছুটি লাগাইলে আপনাকে আমি ডান বেজে ইন্টারন্যাশনাল জব ভিসার ভিসা করে দিতে পারবো। আলহামদুলিল্লাহ আজকে দুইটা পাসপোর্ট হাতে পেলাম, তাও আবার একসাথে। কি অবস্থা ভাই আব্দুল্লাহ ভাই, ভালো আছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
আপনার?
জি, ব্রাহ্মণবাড়িয়া।
আচ্ছা, আপনারা তো বলছিলেন যে ভাই অনেক কনফিউজে ছিলেন যে ভাই বিষয়টা হবে কিনা হবে কিনা। বিশ্বাস যদি করেন তাদের অনেক মনেই আছিল যে বিষয়টা হবে না হবে না, অনেকের অনেক ঝামেলা ছিল, ওনার কফিলে ছুটি দিতেছিল না। বহুত ঝামেলার পরে আলহামদুলিল্লাহ ভিসা দুইটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। ওনাদের সময় লাগছে মোটামুটি 4-5 মাসের মতো সময় লাগছে। যদি কারো জাপানের ওয়ার্ক পারমিট লাগে, শুধু পাসপোর্ট, ইকামা, ফটো এবং কোম্পানি এবং কফিলের থেকে শুধু ছুটির পারমিশন নিতে হবে। যদি কারো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।